পাল্টে যাচ্ছে জানালার ছবি, ধানের মাঝে লুকিয়ে আছে কোনো রহস্য গল্পের দিক। বাতাসে হাতের দোলায় আছে স্বপ্নের ছোঁয়া, আজও কেউ জানে না কি আছে ওই মাঠের মধ্যে রহস্য। ও।
ভাইয়া, ওদিক দিয়ে কে জানি গেল, তুমি দেখেছ? এ সিজান, আয় আয়, মজা করে খেলবো। ইসিং বিসিং কিসিং। ভাইয়া, গরম লাগতেছে, চলো বাসায় যাব। ইস, অসহ্য গরম, চোখে কি জানি পড়লো।
এই বাড়িটা অনেক পুরানো। গ্রামের লোকেরা বলে এই জায়গায় আসা ঠিক না। চান্দা জিনের বাচ্চারা দুপুর বেলা এই গাছের নিচে খেলে। এই জায়গায় আসা ঠিক না, কেউ আসলে তাদের ধরে ফেলে।
ফারিয়া, ভুল করে ফেলেছ, তোমাকে ছাড়বো না।
পরবর্তী পর্ব দেখতে সাবস্ক্রাইব করে রাখুন, শেয়ার ও লাইক করুন।